আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 250 টাকায় একদম হচ্ছে গরমের আরামদায়ক কিছু গেঞ্জি এবং প্লাজো সেট দেখাবো, ঠিক আছে? 2 পিসের সেট 250 করে। অনেক কালার আছে, ডিজাইন আছে। তো আজ কিন্তু একদম হচ্ছে বিগ সাইজের বডি পর্যন্ত পেয়ে যাবেন, 44 থেকে 52 পর্যন্ত, তাই না? আচ্ছা, তো শুরুতে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, রেগুলার সাইজগুলো। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে। এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়, প্রাইস থাকবে 250 টাকায় সেট। যে কোনো 3 সেট নিলেই wholesale, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের, প্রাইস থাকবে মাত্র 250 করে।
250 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার, এটা হবে হোয়াইটের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে ক্রিম কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভিউয়ার্স সুন্দর। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে, প্রাইস সেম। এটা কুসুম কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
লাস্ট না কামিজ কাপড়
ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা কিন্তু হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট। এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে 250 করে। এটা দেখেন, এটা একটা কালার, একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেক কালার দেখাবো, প্রিন্ট দেখাবো। যারা হচ্ছে গেঞ্জির ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি Radia Fashion House ভিজিট করতে পারেন, কারণ তাদের নিত্য নতুন গেঞ্জি কালেকশন চলে আসে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা হবে maroon colour, red maroon colour, price থাকবে মাত্র 250।
50 টাকা।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে হ্যালো কিটি, এটা একটা কালার। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও কিন্তু ছোট ছোট ফুলের ভিতরে, এটাও থাকবে 250। একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেক কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 250 টাকা। এটা দেখেন শর্টস, এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। এটা অনিয়ন কালার, এগুলো সবগুলো হচ্ছে ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা দেখেন একদম ডিপ কালারের ভিতরে আছে, সবগুলো কালার সেটিং কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। এটা হবে হোয়াইটের ভিতরে, প্রাইস সেম মাত্র 250। এটা অ্যাশ কালার, এটা একটা কালার, এটাও 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু কটন গেঞ্জির দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে গরমে একদম আরামদায়ক গেঞ্জি কটন যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটার পায়জামাটা। এটাও 250-এর 2 পিসের সেট। কালারগুলো দেখাচ্ছি, এই দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
কালার আছে, অনেকগুলো কালার। হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে দেখেন, প্রায় 10টার মতো কালার থাকবে, 250 করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলোই গেঞ্জি কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা সেম প্রাইস 250। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, 250-এ পাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো ড্রাম সাইজ, মানে 52 প্লাস বডি পর্যন্ত যারা চাচ্ছেন তাদের জন্য একদম হচ্ছে বিগ সাইজের। এ হচ্ছে এটার প্লাজোটা, প্লাজো কিন্তু বিগ সাইজ, প্রাইস 300 করে। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, এটা print different, colour different, price থাকবে 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 300 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।